হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো এবং আমিও ঠাকুরের কৃপায় খুব ভালো আছি। আজকে সোমবার, সোমবার দিনে আমাদের একটু কাজের ঝামেলাটা একটু বেশি থাকে, যেহেতু আমরা সোমবার দিন আমরা নিয়ম অনুসারে ষোলো সোমবার করে করেছি এবং আমাদের সাতটা সোমবার করা হলো। তো সে আজকে কাজ আমাদের অনেকটা চাপ হয়ে গেছে। আমাদের ঘরের নিত্য পুজো আছে, শিবের নিত্য পুজো আছে, আমাদের গুরুদেবের নিত্য পুজো আছে এবং আমাদের রাধাকৃষ্ণ আছে। এই দেখো ষোলো সোমবার ব্রত আমাদের করেছি। এভাবে করে আমরা চারজন চারজনায় ভোগ নিবেদন করেছি ঠাকুরকে এবং আমাদের ছোট্ট শিব ঠাকুরকে দেখো কেমন লাগছে, সবাই একটু কমেন্টে বলো। এবং এই যে আমাদের এখানে শিবধাম থেকে আমরা ছবি নিয়ে এসেছি, সেই শিবধামের আমাদের এখানে পুজো করেছি এবং সেই ধূপ মোমবাতি সব ওখানে উপরে রেখে দিয়েছি যাতে এটা ঠাকুরের কাছে থাকে। আর এই দেখো আমাদের নিত্য শিব ঠাকুর, নিত্য শিবলিঙ্গ, আমাদের এটা প্রত্যেক দিনকারে প্রত্যেক দিনে পুজো করতে হয়। তো কেমন হয়েছে সাজানোটা একটু জানিও। আর দেখো পুজো করতে করতে বাবা ছাতু শরবত করে রেখেছে। তো যাই হোক, খুব ভালো হয়েছে ছাতু শরবতটা। বাবা আজকে করলো যে মা একদিকে পুজো করছে, আমরা একদিকে পুজো করছি, আর এদিকে বাবা ছাতু শরবত আগে রেডি করেছে। পুজো হয়ে গিয়ে যাওয়ার পরে আমরা খেয়ে নেবো। তো এই দেখো ভাই একে খেলো, তো ভাই ভাইয়ের গ্লাসটাতে আর না ধুয়ে আমি এটা খেয়ে নিলাম। আর দেখো আমাকে এইটুকু মিষ্টি রেখে দিয়েছে। তো আজকে তো আমাদের ভাত খাওয়া যাবে না, আমরা ভাত খাই না। তো আজকে আমি একটু নান বানানোর জন্য আমি ময়দা মেখে নিয়েছি আর এদিকে লিচি কেটে কেটে নিয়েছি। তো এটা আমি খুব সামান্য একটু দই দিয়েছি, চিনি দিয়েছি, নুন দিয়েছি আর খাবার সোডা দিয়েছি। তো এটা দিয়ে আজকে আমাদের মানে রাত্রেও খাবার হবে এবং এটা দুপুরবেলাতেও খাবার হবে। যাই হোক, আমি এটা ঢাকা দিয়ে রেখে দিলাম কেন, যাতে দশ থেকে কুড়ি মিনিট মধ্যে এটা ভিজিয়ে রাখতে হবে। তো এই দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাবার ভাই খাচ্ছে আর এদিকে আমিও নিয়ে নিয়েছি সাথে করে। আর খুব সফট হয়েছে এবং খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে। তো ব্যাস আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে ভাই খাচ্ছে, এদিকে তারপরে মা বসেছে, মাও খেলো। তো আজকের মতো টাটা।